ওড়নাটা দেখছেন? আমি এইভাবে ধরি কেন? যাতে ওড়নাটা মাঝখানে থাকে, ক্যামেরার একবারে মাঝখানে পড়ে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়। সেই জন্য প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বইলা দিই। আমি আপনার আগ্রহ বাড়াবো না, এই ডিজাইন আপনার আগ্রহ বাড়ায় দিবে। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়েন। দাম বলবো আর কিভাবে নেবেন সেটাও জানাবো। কি দেখাবো? কারিজমার খুব সুন্দর তিনটা ডিজাইন দেখাবো, যেটা এক একটার থেকে এক একটা সুন্দর। কটন ফেব্রিকের ভিতরে সফট একটা ফেব্রিক, খুবই সফট কাপড়। এই যে বাতাসে যে এইভাবে উঠতেছে, এতেই বোঝা যায় কতটা সফট কাপড়। এটা ব্যাক সাইড কিন্তু, হ্যাঁ, ব্যাক সাইড একবার নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ বডি থাকবে। এবং আমাদের janani bosro bitan-এর খুব সুন্দর কালেকশনগুলোর ভিতরে আজকে এই কালেকশন। ওকে, এইটা সালোয়ারটা আর ওড়নাটা খুলে দেখা। সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে। সবই যদি সুন্দর হয় তখন নেওয়ার আগ্রহ অনেক বেড়ে যায়। তেমন হচ্ছে এটার ওড়নাটা দেখেন আপনারা, এত সুন্দর একটা ডিজাইন। এইটা দেখাই এবার, এই ডিজাইনটা দেখেন আপনারা, জামাটা, এটার ফ্লোরাল প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটা হচ্ছে কিন্তু নোরা প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটাও সেম থাকবে, ব্যাক সাইডটা সেম, হ্যাঁ ব্যাক সাইডটা সেম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। হাতার কাপড় একবারে নিচে দেখতে পাচ্ছেন আপনারা। সালোয়ার অন্যটা দেখাচ্ছি। আচ্ছা, অন্যটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা এবার বলে দিই। প্রাইসটা থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1050 টাকা। ফিক্সড প্রাইস থাকবে 1050 টাকা। হ্যাঁ, আপনি যদি এক পিসও নেন যেই দাম, আপনি যদি তিন ডিজাইনের তিনটা নেন ওই একই দামই থাকবে। অন্যটা দেখছেন, আমি এইভাবে ধরি কেন? যাতে অন্যটা মাঝখানে থাকে, ক্যামেরার একবারে মাঝখানে পড়ে। এখন তো ডিজাইন সর্বশেষটা দেখাচ্ছি, তার আগে বলবো একটু অনলাইনে নেওয়ার নিয়ম, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। ওকে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আলাদা। আমার কাছে এই ডিজাইনটার ব্যাক সাইডটা বেশি ভালো লাগছে, উপরের অংশটা ব্যাক সাইডের, এই যে এই অংশটা, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ। খুব সুন্দর একটা ডিজাইন। আর এবার বাকি অংশগুলো দেখাই, সালোয়ারটা অন্যটা দেখাচ্ছি। প্রাইস থাকবে 1050 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা বইলা দিই, মাস্ট বি আপনার অনলাইনের নিয়মটা শুনতে হবে যদি অনলাইনে নিতেই হয় আপনার। তাও বলবো দোকান আসবেন অনলাইনে না নিয়ে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 100 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। মতলব ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। প্রাইস ছিল 1050।